হ্যাঁ করে
আজ হচ্ছে ভাইয়ের বিয়ে। তো সকাল 10টা বাজে এখন। মেয়ের বাড়ির থেকে আশীর্বাদ করতে সবাই চলে এসছে।
তিনবার ঠাকুর শোয়া করে এখন।
এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের বাবা, মানে আমার ভাইয়ের শ্বশুর।
হ্যাঁ, তিনবার শোয়া, তারপর ওটা শোয়া ফেলে দাও, ওটা কিনে নিয়ে যাও।
তো শ্বশুর প্রথমে আগে আশীর্বাদ করছে আমার ভাইকে, হলুদ দিয়ে হলুদ ছোঁয়াচ্ছে, করছে।
আর উয়া বলে না
ওদের যা নিয়ম গ্রামে আর কি সেগুলোই করছে, সবাই বলে বলে দিচ্ছে।
তিনবার সময়। হ্যাঁ, ফেলাও।
তো উনি করছেন আশীর্বাদ,
করবে।
আমার মা শিখিয়ে দিচ্ছে।
ঠাকুর
আমাদের আশীর্বাদ তুলসী তলাতেই করতে হয়, তাই তুলসী তলাতেই বসেছে সবাই।
দিয়ে দাও, কি দিয়ে ফোন। হ্যাঁ, মিষ্টি মুখ করে
বেশি করে খাওয়া দাওয়া তোমার জানো।
তিনবার তিনবার খেয়ে কত যায়।
মুচকি মুচকি হাসছে বর বসে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওনার হয়ে গেল, এবার বাবা আশীর্বাদ করলেন।
হুম,
বাবার পরে মা করবে।
পয়সা দিল। হ্যাঁ হ্যাঁ, দাও, খেয়ে দাও, হবে না।
ভাইয়ের পাশে বসে আমার ছোট বোনের বর, ওই পাশে দিদি বসে, বা ছোট বোনের বরের পাশে আমার ছেলে বসে আছে, আমরা সবাই সাইডে, আমার জেঠু। এবার এক এক করে সব জামাইরা আশীর্বাদ করেছে। তারপরে আমরা সব দিদিরা সবাই সবাই আশেপাশে যারা ছিল ওখানে এসেছিলো কনের বাড়ির থেকে সবাই মিলে এক এক করে আশীর্বাদ করা হলো আমার ভাইকে। এরপর মেয়েকে আশীর্বাদ করতে সবাই যাবে। এই যে মেয়ের বাড়ি থেকে আশীর্বাদ করে চলে গেল, তার আধ ঘন্টা পরেই এবার ছেলের বাড়ির লোক যাচ্ছে মেয়েকে আশীর্বাদ করতে।
হবে হবে, টাকা
তো এখানে দিদি আর ওই বৌদি গাড়ির চাকাটাতে বসে টোটো দিচ্ছে। তো এই গাড়িটা চালিয়ে নিয়ে যাবে আমার বর, ওখানে দাদু আর আমার বাবা বসবে।
টাকা তো করে।
চললেন আশীর্বাদ করতে কনেকে আমার বর।
তারপরে এই বাইকে আমার ভাগ্নে, এটা আমার বড় ভাগ্নে, আর এই যে ছোটো বোনের বর, আর ওই ব্যাগটা <laughs> নিয়েছে ছোটো বোনের বর, ওর মধ্যে কনের সব জিনিসপত্র আছে। আর আমার ভাগ্নে এই যে ক্যামেরা নিয়েছে ব্যাগটা, ওখানে ছবি টবি তুলবে বলে মেয়ের বাড়িতে নিয়ে মেয়েকে আশীর্বাদ করতে যাচ্ছে।
না সাজে। হ্যাঁ, মেয়ে গেছে বাবা যেমন হয়
হ্যাঁ, ভালো হয়েছে।
দেখ দেখ। হ্যাঁ, উমার থেকে আমার বেশি।
দুর্গা দুর্গা।